এই পিক ব্যবহার করাতে আমার এক একর মাটি মানে একবারে আলু ধ্বংস, এটাতে কোনো আলু হওয়ার কোনো চান্স নাই আর। তো এখানে আমার আলুর যে বর্তমান বীজ সারের মানে দাম এই হিসাবে হিসাব করতেছে আমি এক প্রতি বিঘায় সত্তর থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হচ্ছে। এখন দুই বিঘা মানে এক একর মানে নিম্নে আমার মনে করেন এক লাখ চল্লিশ হাজার টাকা খরচ। আমার বিশেষভাবে অনুরোধ আপনাদের মাধ্যমে এই আমাদের গরিব প্রান্তিক চাষিদেরকে যদি এইটার ক্ষতিপূরণ দিয়ে এই কোম্পানিকে আপনারা যেভাবে হোক আমাদেরকে দেয়, এটার জন্য আপনারা যা করার আপনারা করবেন। আমরা
আমি এক আমি হচ্ছে এক একর মাটি লিজ নিয়ে আমি আলু চাষ করছি। এই আলু চাষ করাতে আমি পিক ব্যবহার করছিলাম। পিক ব্যবহার করে আমার আলু ক্ষেত সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে।
কোথায় লোন নিয়েছেন নাকি?
আমি লোন নিয়ে জমি বর্গা নিয়ে এই এটা আবাদ করছি। এখন এটা দিয়ে তো আমার আলু নষ্ট হয়ে গেছে। কেউ কোম্পানি প্রতিনিধিও আসে না, আবার দোকানদারের সাথে যোগাযোগ করছে, দোকানদারও কিছু বলতে পারে না, করতে পারে না।
ভিটামিন হয়ে গেছে বনমারা। আমার দুই বিঘা মাটিতে প্রায় এক লক্ষ টাকা খরচ। আমি নিজে আবাদ করি গিলা। এখন আমার তো এনজিওর টাকা লোন নিয়ে এখন খরচপাতি করে এখন তো সম্পূর্ণটাই লস। এখন কোম্পানির কাছে লিজে ভিটামিন হয়ে গেছে বনমারা বিষ। এখন আমার না হলে আমার ক্ষতিপূরণটা দেখ।
আমি বুধবার স্প্রে করছি, শনিবার পানি দেওয়ার জন্য যাচ্ছি, যাতে কিছু ফটো বাড়ি অবস্থা। এখন আমাদের মঙ্গলদেব পাড়ায় আমার দেড় বিঘা মাটি, আমার পাড়ায় সত্তর আশি হাজার টাকা খরচ। এই যে এই যে খরচটা আমাদের মঙ্গলদেব গোটা আমাদের যায়নি, আমাদের গ্রামে ব্যাংকের লোন শোধ করতে হবে। ক্ষতি আমাদের যেটা ক্ষতি, আপনার আলুর যে ক্ষতি যেটা হয়েছে ওটা তো দিতে পারবে না, যেটা যেটা খরচ হয়েছে যদি আমার ক্ষতিটা দেয়, এটা দেয়, এটা এটা লাভ।
যখন আসি ফিল্ডে তখন এসে আমার স্যারদের জানাই, আমার স্যাররাও আসেন এবং আমার কৃষকের যথাসম্ভব পরামর্শ দিয়েছেন এবং এই পিক আপনার সংগ্রহ করে এটাও আবার টেস্টে পাঠিয়েছেন এটার ইয়ে নেওয়ার জন্য। আর এর পরবর্তীতে আমার কৃষকের ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ করার জন্য সামনে প্রণোদনা আসলে আমরা এগুলো দিয়ে কৃষকের সহায়তা দেওয়ার চেষ্টা করব।
তো যাইম হরে দেশ ফেলাই গ্রাম ফেলাই ঘর ফেলাই হরে যাইম বাজে যাইলে আর হনে জায়গা দিব, হনে বাতে হতে দিব বাজে।
হুম। হুম।
আর আতঙ্ক মাঝে রাতিন বেশি মারা মারছে, ডর ডর পাইয়ে বেড়ে দুয়া হয়েছে বলে আর গো হন্য যে আজ হবার না হয়, আর গো হন্য মাঝে বলে পাইয়ে তো আর ঘরে জিবা পাইয়ে ইবা আনি আনি বিডিয়ারে গসাই দিয়ে কে মারছে না বিয়ানে পাইয়ে বিয়ানে গসাই দিয়ে আর ঘর দইন্দা হচ্ছে করি হয়েছে দিয়া বিলম মাঝে তেতিকে তলা তেতিকে তলা
হুম। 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 অনাগর হন্নাত যে নাম হন নাম হন না। হুম। জি।
ফরিতালো মোহাম্মদ ফরিতালো এক নম্বর ওয়ার্ড,
হুম।
হ্যাঁ এক নম্বর হোসেনগুলি ওয়ার্ড, এক নম্বর।